ভারতের বক্স অফিস জুড়ে চলছে এখন kalki 2898 AD'র রাজত্ব। সিনেমাটি মুক্তির আগে বিশেষজ্ঞরা ধারণা করেছিলেন এই ছবি ব্যবসায় নতুন রেকর্ড করবে। মুক্তির প্রথম সপ্তাহ শেষে সেটিই প্রমাণ করল ছবিটি। সব রেকর্ড ভেঙে দিয়ে মুক্তির মাত্র ৮ দিনে সারা বিশ্বে ৭৫০ কোটি টাকা আয় করেছে kalki। ফলে আবার ও প্রমাণিত হলো দক্ষিণী ছবি এখন গোটা দেশের বক্স অফিসের রাজা। এছাড়া শুধুমাত্র ভারতেই ছবিটির আয় ছাড়িয়েছে প্রায় ৪৫০ কোটি। ফলে বিশ্বব্যাপী ছবিটি যে ১,০০০ কোটির ক্লাবে প্রবেশ করতে আর বেশি সময় নেবে না তা আর বলার অপেক্ষা রাখে না। রিপোর্ট বলছে, প্রথম দিনেই ১৯১ কোটির ব্যবসা করে সারা বিশ্বে ভারতীয় ছবির ওপেনিং ডের সর্বোচ্চ আয়ের তালিকায় তৃতীয় স্থানে নাম লিখিয়েছেন kalki, যা কিনা কেজিএফ 2 ১৫৯ কোটি, সালার ১৫৮ কোটি, লেও ১৪২ কোটি, শাহ ১৩০ কোটি, এমনকি শাহরুখ খানের জওয়ান ১২৯ কোটি এর রেকর্ডও ভেঙে চুরমার করে দিয়েছেন। যদিও বক্স অফিসে সেরা ভারতীয় সিনেমার ওপেনার হিসেবে এখন ও রাজামৌলির দুই সিনেমা RRR 2 ২৫০ কোটি এগিয়ে আছে। নাগ অশ্বিন পরিচালিত প্রায় ৬০০ কোটি বাজেটের kalkiতে অভিনয় করেছেন প্রভাস, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসান, দিশা পাটানির মতো বড় তারকারা। মহাভারতের উপর ভিত্তি করে ভবিষ্যতের গল্প নিয়ে kalkiর চিত্রনাট্য সাজিয়েছেন পরিচালক নাগ অশ্বিন। এই ছবির সুবাদে দীর্ঘ ৩৮ বছর পর অমিতাভ বচ্চনের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কমল হাসান। অশ্বত্থামার চরিত্রে অভিনয় করেছেন বিগ বি আর কমল হাসান প্রধান খল চরিত্রে সুপ্রিম ইয়াসকিন। এছাড়া ও ছবিতে রয়েছেন দক্ষিণী অভিনেতা ব্রহ্মানন্দম, পশুপতি, শোভনা ভৈরবের ছায়াসঙ্গী বুজির জন্য কণ্ঠ দিয়েছেন কীর্তি সুরেশ। আর ছবিতে বাঙালির পাওনা কমান্ডার মানসের চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায়।